ক্রিকেট হচ্ছে রেকর্ডের খেলা, রেকর্ডের শেষ নেই, রেকর্ড আর রেকর্ড। রানের রেকর্ড, সেঞ্চুরির রেকর্ড, উইকেটের রেকর্ড, hat-trick এর রেকর্ড ইত্যাদি। বিশ্ব ক্রিকেটে রেকর্ডের সংখ্যা এতই বেশি যে অন্য কোনো খেলায় যেমন ফুটবল, হকি, এমনকি অলিম্পিকেও নেই। আর এইসব রেকর্ডে বাংলাদেশের ক্রিকেটাররাও প্রতিনিয়ত ভাগ বসাচ্ছেন। ক্রিকেটের এত সব রেকর্ডের মধ্যে মর্যাদাপূর্ণ আর গৌরবময় একটি রেকর্ড হচ্ছে hat-trick. এখন পর্যন্ত ক্রিকেট ইতিহাসে টেস্টে 42 বার, ওয়ানডেতে 40 বার আর টি-20তে 4 বার সহ মোট 86 বার hat-trick এর ঘটনা ঘটেছে। আর একদিনের আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে অভিষেকেই hat-trick করার সর্বপ্রথম গৌরবময় রেকর্ডটি অর্জন করেন একজন বাংলাদেশি ক্রিকেটার। 2014 সালের 1 ডিসেম্বর জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের শেষ একদিনের আন্তর্জাতিক ম্যাচটিতে ক্রিকেট ইতিহাসে অভিষেকেই hat-trick করার সর্বপ্রথম বিরল সৌভাগ্য অর্জন করেন বাংলাদেশের তরুণ ক্রিকেটার Taijul Islam. 7 ওভারে 11 রান দিয়ে 4 উইকেট পান তিনি। তার এ অসামান্য ক্রীড়া নৈপুণ্যে বাংলাদেশ দল 5 উইকেটের ব্যবধানে জয় পায় এবং 5-0 ব্যবধানে বাংলা ওয়াশ করে জিম্বাবুয়ে দলকে। খেলায় তিনি ম্যান অব the ম্যাচের পুরস্কার পান। তিনি একে একে পেনিয়াঙ্গারাকে বোল্ড, জন নিয়ম্বুকে এলবিডব্লিউ এবং চাতারাকে বোল্ড করে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটের ইতিহাসে অভিষেকেই hat-trick করার সর্বপ্রথম এই বিরল রেকর্ডটি গড়েন। পৃথিবীর বুকে যতদিন ক্রিকেট থাকবে ততদিন বাংলাদেশের তাইজুল ইসলামের নাম লেখা থাকবে আন্তর্জাতিক ক্রিকেটে ইতিহাসের সোনার পাতায়। বাংলাদেশ ও আন্তর্জাতিক ক্রিকেটের তাজা খবর ও মজার মজার তথ্য জানতে Bangla TV.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।